Hello everyone, Dream with Payel চ্যানেলে সকলকে স্বাগত। আরেকটি নতুন দিনের সাথে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি কাছে দূরে যে যেখানেই আছেন সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। আজকে সকালের খাওয়ার বন্দোবস্তটা অভ্র পাপাই করেছে। অভ্র পাপাও মাঝে মধ্যেই রান্না বান্না করে, আর তার মধ্যে আমার শরীর ভালো না, এর জন্য আরও সকালের রান্নাটা অভ্র পাপাই করেছে। অভ্র খাবে চিংড়ি মালাইকারি, তাই অভ্র পাপা অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়ে এসেছে, ওটাই এখন আমি রান্না করব। চিংড়ি মাছ ভাজতে বসে গেছি। এই সাইজের চিংড়ি মাছ এনেছে। চলুন চিংড়ি মাছটা ফটাফট বেছে নিই।
মাছ আর মাছের চোচার মধ্যে দিন রাত তফাৎ। মাছের চোচা এক থাল আর মাছ একটুখানি। মাছ বেছে ধুয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখবো কিছুক্ষণ, পাঁচ মিনিট এরকম থাকুক। পাঁচ মিনিট পর এটাকে ভাজবো। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না চিংড়ি মাছগুলো, হালকা করে ভেজে নেব। আর এদিকে মশলাও রেডি করে নিয়েছি। এখানে আছে কাজু, তারপর কালো সরষা, আর হচ্ছে অল্প একটু টক দই, আর এই হচ্ছে মালাইকারির নারকেলের দুধ, আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা পেস্ট। মাছগুলো ভেজে উঠাই। মাছগুলো বেশি ভাজছি না, নাহলে রাবারের মতো চিপসে যাবে।
পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা ছিল সেটা দিয়ে দিলাম। এই মশলাটাকে আগে পুরো ভাজা ভাজা করে নেব। মশলাটা একটু ফুটে উঠেছে, এর মধ্যে হলুদ দিয়ে দেবো। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলো, আর বাড়ির সামনে দিয়ে আখের রস যাচ্ছিল, তাই আখের রস দাঁড় করালো অভ্র পাপা। সবাই খাবো। ও ছাদে গেছিল তো জামা কাপড় মেলতে। আখের রসটা খুব ভালো। এর আগে কিছুদিন আমাদের বাড়ির সামনে দিয়ে আরেকটা আখের রস যেত, কয়েকদিন খেলাম ওর কাছে, তারপর দেখি আখগুলো ভালো না, কেমন যেন গন্ধ করে, এর জন্য আর ওর থেকে খাই না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব নারকেলের দুধটা, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আমি এমনি নর্মাল যে দুধ আমরা ব্যবহার করি সেটাও দেবো অল্প। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এমনি যে নর্মাল দুধ আমরা ব্যবহার করি সেই দুধ। ফুটে উঠুক একটু, তারপরে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, তারপরে কিছুক্ষণ ফোটাবো। এই গ্রেভির মধ্যে যত চিংড়ি মাছ ফুটবে তত টেস্ট বাড়বে। আর এই চিংড়ি মাছ ভাজার যে তেলগুলো এগুলো দিয়ে দিলাম।
এবার কিছুক্ষণ ফুটুক, তারপর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। গ্রেভিটা পুরো ফুটে গেছে, দিয়ে দেব গরম মশলা। ফুটুক ভালো মতো, তারপর ঘি দিব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা অল্পই হলো, ঘি শেষ, যতটুকু ছিল অতটুকু দিয়ে কাজ চালালাম। আর একটু ঘি দিলে ভালো হতো, কিন্তু ঘিটা না আনতে হবে। হয়ে গেছে, নিভিয়ে দিলাম না। হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি, ঢেলে দিয়েছি। রান্না বান্না সেরে বাসন মেজে নিয়েছি। এবার শুধু গ্যাসটাকে মুছবো। গ্যাস মোছা হয়ে গেছে। এদিকে টুকটাক বাসন ছিল বেসিংয়ে, সেটাও মেজে নিয়েছি। আর আমি যে আজকে এই সারাদিন এই নাইটিটা পরে কাজ করলাম, এটা কিন্তু আমার বাসি নাইটি ছিল না। আপনারা অনেকেই ভাবতে পারেন যে কালকের ব্লগটাও শেষ করেছি এই নাইটিটা পরে, আর আজকেও সারাদিন কাজ করলাম এই নাইটিটা পরে। আসলে রাত্রিবেলা আমি অন্য নাইটি চেঞ্জ করে যে শুয়েছিলাম সেটা বাসি কাপড়, সেটা আমি সকালে চেঞ্জ করে ফেলেছি।
আজ দুপুরের মেনুতে আছে ছোটো মাছের চচ্চড়ি, ডাল আর আছে চিংড়ি মাছের মালাইকারি। আমি ডাল খাবো না, তাই ডাল নিইনি।
খাওয়া দাওয়া হয়ে গেছে, যে যার মতো যার যার কাজে শেষে রওনা দিল। অভ্র পড়তে গেল, আর অভ্র পাপা দোকানের জন্য বেরিয়ে গেল। টিভিটা বন্ধ করে দিই, ছাদে যাব। কতগুলো জামা কাপড় ছিল মেশিনে জমানো আরও, ওগুলো ধুয়ে দিলাম, ওগুলোও মেলে আসি আর কিছুক্ষণ ছাদে বসে আসি। ফ্যানটা বন্ধ করে দিই। তো চলুন জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। বাবা বার হয়েছে ভালো। খাওয়ার পর বাসন ধুইনি এখনও, পরে ধোবো। আগে এগুলো মেলে দিয়ে আসি, আগে কিছুক্ষণ বসবো ছাদে গিয়ে। চলুন।
কালকে লোক আনতে হবে। অভ্র পাপা ফোন করলো কি না? সকালবেলা যখন বুঝতে পারলাম মেশিনটা খারাপ হয়েছে, কিছুতেই চালানো যাচ্ছে না, তখন তাড়াহুড়ো করে কোনো রকমভাবে কাজ ফেলে রেখে আগে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছি, ওগুলো এতক্ষণে শুকিয়ে গেছে। ছেলের স্কুলের শার্ট এটা আলাদা রাখি, যাওয়ার সময় নিয়ে যাব। কয়েকদিন মিস্ত্রিরা কাজ করবে না, কাজ বন্ধ থাকবে। আরও কয়েক জায়গায় কাজ আছে, সেগুলো সেরে তারপরে আবার এদিকটায় আসবে। গাছের পাতা নড়ছে না সেরকম, খুব একটা হাওয়া নেই আজকে। অন্যদিন ওপরে আসলে খুব সুন্দর হাওয়া লাগে গায়ে, আজকে সেই হাওয়ার অনুভবটা বুঝতে পারছি না। গরম, এখানেও একটা ভ্যাপসা গরম আছে আজকে। আকাশটা দেখতে কি ভালো লাগছে, মনে হচ্ছে তুলার রাশি জমে জমে আছে। জামা কাপড় মেলে নেমে চলে যাচ্ছিলাম, ফট করে মনে পড়লো গাছগুলোতে তো জলই দিইনি এই বেলাটা, তাই গাছগুলোতে জল দিয়ে একবারে নামবো।
জামা কাপড় মেলা, গাছে জল দেওয়া হয়ে গেছে, নিচে যাব। আজকে ছাদে এক ফোঁটা হাওয়া নেই, চলুন নিচে যাই। বিদ্যুৎ চমকাচ্ছে, গরম দিয়েছে কিন্তু সেরকম হাওয়া নেই, এদিকে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি আসলে আসতেও পারে। আজকালকার বৃষ্টি আর ওই যে দেখেছেন কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আর তখন ছাদের থেকে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপর অভ্র আসলো পড়ার থেকে এসে ও আবার বই নিয়ে পড়তে বসলো, তো ওর কাছেই ছিলাম, একটু আগেই পড়ে উঠলো। এখন ঠাকুর দিচ্ছে, রাতের গোপাল শয়ন তো ওই দেয়। ভাত করবো ভেবেছিলাম, কিন্তু ভাত করতে হবে না, অনেকটা ভাত আছে। চা খাইনি এখনো, অভ্র পাপারা আসলে চা করতেই হবে, এই গরমের মধ্যে দুবার চা খেতে ইচ্ছা করে না। আসুক অভ্র পাপারা আসলে একবারে চা করবো। অভ্র, গোপাল শয়ন দেওয়া হয়ে গেছে? হ্যাঁ। কেন পোকা বসেছে? ঝেড়ে ফেলে দাও। হ্যাঁ ঝেড়ে ফেলে দাও তাহলেই হবে। আমি ভেবেছি টিকটিকি পটি করে রেখেছে মনে হয়। ও পোকামাকড় তো বসবেই, ওটাও গোপালেরই দান, গোপালই সৃষ্টি করেছে। আর এই জায়গাটা যত জামা কাপড় ছিল কালকে সব ভাঁজ করে ফেলেছি, আর আজকে জামা কাপড় এখনও শুকায়নি, কারণ আজকে তো বিকালবেলা আবার বাদবাকি জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর কয়েকটা যেগুলো শুকিয়েছে ওগুলো ছাদেই আছে, আনা হয়নি। ভালোই ভালো এখন বাড়ি এসে পৌঁছাতে পারলে হয় বৃষ্টি নামার আগে। কালকে অভ্র পাপাকে দিয়ে কাঁচা বাদাম আর ছোলা আনিয়েছি, ভিজিয়ে রাখি। কালকে ইচ্ছা আছে একটু শসা, সেদ্ধ আলু, পেঁয়াজ টেয়াজ দিয়ে চাটের মতো করে মাখার। বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা নিমেষের মধ্যে খারাপ হয়ে গেল, সর্বনাশ।
অভ্র পাপারা এখনো বাড়িতে আসতে পারলো না, এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, কিভাবে আসবে? যা বৃষ্টি শুরু হলো। অভ্র পাপারা দোকান থেকে এসেছে, চা বসিয়েছি। আর এদিকে অভ্র পাপা কালকে একটা কাঁঠাল এনেছে, তখন কাঁঠালটা কাঁচা ছিল, অল্প পেকে গেছে, কালকে ভেঙে ফেলতে হবে সকালে। আর এদিকে টিফিন বাটিতে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছি, তখন লাইন চলে গেছিলো, যার জন্য আর ভিডিওটা তখন করিনি। ভিজুক, সারা রাত ভিজুক।
চা খেতে খেতে ব্লগটাও তাহলে আজকে এখানে শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।